আপনারা হয়তো থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন যে আজকের টপিকটা কি বিষয় নিয়ে। তো আজকের টপিক হচ্ছে যে আপনারা কিভাবে Recraft পেইড কিনে বা Recraft subscription কিনে আপনারা এই Recraft থেকেই কিভাবে আইডিওগ্রাম ইউজ করতে পারবেন, তারপর GPT-4, imagine, ঠিক আছে, তারপর ফ্লুক্স, এগুলো হচ্ছে অনেক বিখ্যাত AI কিন্তু, ওকে। তারপর আছে হাইড্রিম। তাহলে এগুলো কিভাবে ইউজ করবেন আজকের টপিকে আমি সেগুলো একদম ক্লিয়ার করে দিব। তো এগুলো কাজ করার জন্য বা এগুলো হচ্ছে এক্সটার্নাল AI, ঠিক আছে, রিক্রাফটের মধ্যেই আছে। তো এই সুযোগ সুবিধাগুলো শুধুমাত্র যারা পেইড Recraft কিনে তারাই পায়, আর ফ্রিতে কিন্তু এগুলো আপনারা ইউজ করতে পারবেন না। তো রিক্রাফটে অনেক সুবিধা আছে, ঠিক আছে। আমি এর আগে একটা ভিডিও আপলোড করছিলাম আমার ইউটিউব চ্যানেলে, দেখেন এই যে Recraft all in one best AI, এখানে আমি দেখাইছি যে কিভাবে ইমেজ জেনারেট করবেন, ভেক্টর জেনারেট করবেন, image up scale, background remove, ঠিক আছে। তারপর ইমেজ কিভাবে এডিট করা যায়, মকআপ জেনারেট কিভাবে করা যায়, ওকে। আর তারপর ডাউনলোড কিভাবে করবেন, হ্যাঁ, SVG, তারপর JPG, হ্যাঁ, PNG, সব ধরনের এখানে সুবিধা আছে। তো যদি ভিডিওটা দেখে না থাকেন, এই ভিডিওটা দেখবেন, তাহলে Recraft কীভাবে ব্যবহার করতে হয় আপনারা জানতে পারবেন। আর বর্তমানে অনেকগুলো মডেল অ্যাড করছে কিন্তু Recraft, ওকে। তো দেখেন আমি যদি একটা নতুন প্রজেক্ট ক্রিয়েট করি, এখান থেকে একটা প্রজেক্ট ক্রিয়েট করতেছি। এই দেখেন এখানে আমি ইমেজে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এখানে আমি একবারে সাইজ নিয়ে নেব যে 6000, এখানে নেব 4000 হাইটটা, তার মানে আমার ওয়াইডটা বেশি থাকবে, ঠিক আছে। এখানে ইলাস্ট্রেটরের মতোভাবে আপনি ছোটো বড় করতে পারবেন। এটা কন্ট্রোলটা সেভে ধরে মাউসের চাকাটা যদি ঘুরান, জুম ইন জুম আউট হবে, এই যে দেখেন। আর এটাকে নিয়ে আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারবেন। অল্টার সেভে টান দিলে আবার কি হবে, কপি হবে, এইভাবে কপি করতে পারবেন, অনেকগুলো আর্টবোর্ড নিতে পারবেন, ওকে। এটাই হচ্ছে সুবিধা পেইড AI এর। এখন আপনি এক্সটার্নাল যে এআইগুলো, যেগুলো আমি আমার থাম্বনেলে লিখছি, এগুলো কীভাবে ইউজ করবেন, এটাই হচ্ছে মেইন বিষয়, তাই না? তো দেখেন এই যে এখানে যাবেন, হ্যাঁ, এখানে গিয়ে তারপর এখানে কিন্তু AI এর অনেকগুলো মডেল আছে, এই যে এগুলা হচ্ছে আগের, আর এটা হচ্ছে নতুন। আপনি যদি রিক্রাফট V3-তে ক্লিক দেন, এখান থেকে আপনি এই কাজগুলো করতে পারবেন কিন্তু। ওকে, এটা নতুন। এখন আমি যদি এক্সটার্নালে ক্লিক করি, দেখেন কতগুলো এক্সটার্নাল ai এখানে সংযুক্ত আছে। বলতে এই কোম্পানির সাথে এই কোম্পানিগুলোর, বলতে রিক্রাফটের সাথে এই কোম্পানিগুলোর হয়তো চুক্তি আছে, ঠিক আছে। দেখেন এখানে এই যে হাইড্রিম, তারপর চ্যাট জিপিটি, GPT-4, তারপর এখানে flux ai আছে, ইমাজিন 3 4 আছে, হ্যাঁ, তারপর imagen 4 ultra আছে, এই যে আইডিওগ্রামও আছে কিন্তু। ওকে, তো এখান থেকে আপনি কিন্তু শুধু ছবিটাই ভালো জেনারেট করতে পারবেন, এখান থেকে কিন্তু ভেক্টর জেনারেট করতে পারবেন না, বিশেষ করে রিয়েলিস্টিক ইমেজ। হ্যাঁ, আপনারা যদি রিয়েলিস্টিক ইমেজ জেনারেট করতে চান তাহলে আপনারা এই এক্সটার্নাল এআইগুলো ইউজ করবেন। যেমন এখানে একটা আছে যে GPT-4o high, ঠিক আছে, এটা কিন্তু আপনার রিক্রাফট থেকে এক একটা ছবির জন্য 24 ক্রেডিট কেটে নেবে। তো এটা দিয়ে যদি আপনারা ছবি তৈরি করেন তাহলে দেখবেন যে আপনার ছবির কোয়ালিটি একদম রিয়েল দিয়ে দিবে, ঠিক আছে। মানে আপস্কেল করেও যেটা আমরা অনেক সময় পাই না, এখানে একবারে ছবিটা জেনারেট করলেই কিন্তু আপনারা পারবেন। হ্যাঁ, সেই একদম একটা হাই কোয়ালিটি ইমেজ একবারে জেনারেট করতে পারবেন। সেজন্য আপনার কিন্তু একটু ক্রেডিটটা বেশি কাটবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেটার ক্রেডিট একটু বেশি কাটবে তার ছবিটা কিন্তু তত ভালো হবে। আর আমি তো বললামই একটু আগে যে এখানে আপনি একবারে আগেই সাইজটা দিতে পারবেন যে কত বাই কত ছবিটা তৈরি করবেন, এর থেকে আরও বড় দিতে পারবেন। যেমন এখানে আমি 8000 বা এখানে 6000 যদি দিতে চাই সেটাও দিতে পারবো। তো এখন আমি এখান থেকে আগে একটা এক্সটার্নাল ai select করি, আপনাদের একটা ছবি জেনারেট করে দেখাচ্ছি। আমি প্রথমে দেখাই হচ্ছে এই যে আইডিওগ্রাম V3 quality, এটা দিয়ে দেখাই। এখানে ক্লিক দিলাম, ঠিক আছে, এটা কিন্তু এখানে চলে আসবে। এখন আমি কি ছবি জেনারেট করব এটা হচ্ছে একটা প্রশ্ন। তো এগুলো নিয়ে আমি ডিটেলস আলোচনা করছি আমার বিভিন্ন ai এর ভিডিওগুলোতে, আপনারা দেখে নেবেন, সমস্যা নাই। তো আমি একটা ছবির প্রম্পট জেনারেট করি আগে। ওকে, তো আমি অ্যাডোবি স্টকের রিসেন্ট টপ সেলার যারা আছে তাদের প্রোফাইলগুলো এখানে দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। দেখেন এগুলো কিন্তু রিয়েলিস্টিক ইমেজ, সবগুলো কিন্তু ai দিয়ে করা। ওকে, তো এই ইমেজগুলো কিন্তু প্রচুর ডাউনলোড হচ্ছে। তো এই ধরনের যদি ইমেজ তৈরি করতে চান অবশ্যই এই যে এক্সটার্নাল যে এআইগুলো আছে এগুলো ইউজ করবেন, হ্যাঁ, তাহলে আপনার প্রত্যেকটা ইমেজ অ্যাডোবি স্টক হোক বা অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে বা মার্কেট প্লেসগুলো আছে সেখানেও কিন্তু অ্যাপ্রুভ করবে। অনেক সময় আমরা ফ্রিতে আইডিওগ্রাম বা লিওনার্দো দিয়ে ছবি তৈরি করি। তো ছবি তৈরি করার পরে আমরা কিন্তু এর সাইজটা পাই হচ্ছে 1024 বাই 1024। যখন আমরা ফ্রি কোনো টুল দিয়ে আপস্কেল করি তখন কিন্তু ছবির কোয়ালিটিটা ততটা একটা বেটার আসে না। তো আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা এই রিক্রাফটটা কিনে নেবেন, ঠিক আছে? অল্প টাকায় অনেকেই বিক্রি করতেছে, আপনারা আমার কাছ থেকেও এই এআইটা কিনতে পারবেন, সমস্যা নাই। আমাকে জাস্ট খালি নক দিবেন। তো দেখেন আমি একটা ইমেজের জাস্ট খালি প্রোম জেনারেট করে ওখানে আমি যদি পেস্ট করি, ধরেন আমি এই যে এই প্রোফাইলটা আগে যাই, এই প্রোফাইলটাতে গিয়ে আমি কয়েকটা ইমেজের প্রোম জেনারেট করি, তাহলে আমরা কোয়ালিটিটা বুঝতে পারবো। আমি চাচ্ছি এই রকম, হ্যাঁ, এই যে এগুলো ai দিয়ে কিন্তু তৈরি। আচ্ছা দেখি এটা তৈরি করি, এটার আমি কপি করলাম ইমেজটা, আমি চ্যাট জিপিটিকে বলি, কারণ চ্যাট জিপিটি বেটার কিন্তু প্রোম দেয়, হ্যাঁ, একদম ক্লিন প্রোম দেয়, আর এর প্রোমগুলো সব ai কিন্তু ভালো বুঝতে পারে। আমি ছবিটাকে দিয়ে দিলাম। অনেকে অটোমেশন ইউজ করতেছে যে এক ক্লিকেই প্রোম দিয়ে দিচ্ছে, ঠিক আছে। আমি একে নর্মালিভাবে লিখি যে write AI image generate prompt about in this image, হ্যাঁ, আচ্ছা সেম দেই তো, সেম ইমেজ, ওকে। এখন ও কিন্তু আমাকে প্রোম জেনারেট করে দিবে চ্যাট জিপিটি। এটা কিন্তু আমার চ্যাট জিপিটিটা ফ্রিতে আছে, ঠিক আছে, আপনারা এগুলো কাজ ফ্রিতেও করতে পারবেন। এখান থেকে আমি নিয়ে নিলাম প্রমটা। এখন আমি ছবি জেনারেট করি, এখান থেকে দেখি কেমন কোয়ালিটি দেয়। এখান থেকে 4টা ছবি বা 2টা ছবি জেনারেট করবেন, কয়টা করবেন, হ্যাঁ, এগুলো কিন্তু করা যায়। একটা ছবি তো আমি 2টা জেনারেট করি, কারণ ক্রেডিট যেহেতু বেশি কাটবে, একই রকম ছবি বেশি বানানোর দরকার নাই। আমি এখানে রিক্রাফটে ক্লিক দিলাম, একটু সময় নেবে ছবিটা জেনারেট করতে।
ওকে, আমার দুইটা ছবি জেনারেট করে দিছে, দেখেন এই যে এই ছবিগুলো, এটাও দিছে, অনেক ভালো কোয়ালিটি দিছে কিন্তু। ওকে, অনেক সময় আমরা ফ্রিতে যখন তৈরি করি তখন কিন্তু দেখবেন যে এই যে ছবির অন্যান্য অংশগুলো মানে বেলারি বেলারি ভাব আসে, মানে বোঝা যায় না, ঠিক আছে। এটা কিন্তু একদম অনেকটা রিয়েলিস্টিক ইমেজ মনে হচ্ছে। আমাদের এই ইমেজটা ছিল, ঠিক আছে, এই ইমেজটা থেকে একটু আলাদাভাবে দিছে। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমি একটা কাজ করি, আমি চলে যাই হচ্ছে আরেকটা এক্সটার্নাল এআইতে, সেটা হচ্ছে যে এই যে এটা, হ্যাঁ এটা দেই একবারে আমার 24 ক্রেডিট কিন্তু কেটে নেবে। এখন এটাতে আমি কপি করি, এগুলো কিন্তু অনেক বড় ছবি, আমি এর সাইজটা আরও বাড়িয়ে দেই, এখানে 8000 দেই। হ্যাঁ, আর বেশি বড় হলে ফির আবার একটু ঝামেলাও আছে, কারণ অত বড়। আচ্ছা, এখানে আমি 3500 দেই, না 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 একটু বেশি দিতে হবে, 4000-এ দেই। এখন এটাকে নিচে দেই, এখানে গিয়ে দিয়ে দেই। ওকে, আমি দুইটা ছবি জেনারেট করবো, তার মানে আমার ক্রেডিট কিন্তু কেটে নিবে। ওকে, এখন আমি একটু ক্রেডিটটা দেখি, এখানে কত ক্রেডিট আছে, 4148 আছে কিন্তু। হ্যাঁ, এখন আমি তাহলে 4100 চলে আসবে, ঠিক আছে। এখন আমি এখান থেকে জেনারেট করি, একটু সময় নেয়। হ্যাঁ, ছবি আমাকে দিয়ে দিছে। এখন এর কোয়ালিটিটা একটু দেখি, দেখেন ছবিটা আমি অনেক জুম করতেছি কিন্তু, হ্যাঁ দেখেন কোয়ালিটিটা দেখেন, অনেক ভালো কোয়ালিটি দিছে কিন্তু। ওকে, একটু আনকমন স্টাইলও কিন্তু দিয়ে দিয়েছে। দেখেন পাহাড়গুলো দেখেন, এর ডিজাইনের কোয়ালিটিটা একটু ভালো করে যদি চেক করি, এই যে পাহাড়গুলো, ঠিক আছে, এই দেখেন, এই যে এখানে গাছগুলো, এগুলো কিন্তু বোঝা যাচ্ছে যে এগুলো হচ্ছে পাইন ট্রি। ওকে, তাহলে এগুলো আমি কিন্তু সেভ করে নিব অবশ্যই, এখান থেকে জেপিজিতে সেভ করি, আর এটাতে এই যে এটা ক্লিক দিবেন, তাহলে আপনার ভালো সাইজটা বলতে এই বেস্ট অ্যাভেলেবল সাইজ। আচ্ছা, তাহলে আমাদের এই যে 6000 বাই 4000 এই সাইজটায় ডাউনলোড হয়ে যাবে। এগুলো আমি ডাউনলোড করে নিই, এটাও ডাউনলোড করে নিই। এখান থেকে পিএনজি নেন, অবশ্যই জেপিজি দিবেন, এখানে আনটিক করে দিতে হবে। এখন আমি আরেকটা ছবি জেনারেট করতে যাচ্ছি, এই যে এটাকে কপি করি, এখান থেকে দিলাম write AI image generate from, about in this image. Okay, তাহলে প্রম্পট লিখে দিবে এরকম ইমেজের জন্য, একটু আলাদাভাবে লিখে দিতে পারে। আচ্ছা, আমরা নিয়ে নেই। এখন এটাকে কপি করে আমরা চলে যাই এখানে। আমার এখন আমি আরেকটা নেই। ওকে, আমি এক্সটার্নাল হিসেবে আরেকটা নিব। এখানে GPT-4 এর আরও অনেকগুলো আছে, আমি এখন ফ্লুক্স দিয়ে করি। ওকে, এই যে ফ্লুক্স, এটা দিয়ে করি। এটা দিয়ে এখন কন্ট্রোল এ দিয়ে আগেরটা আউট করে দেই, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেই। ওকে, এখানে সাইজগুলোকে আপনি এরকম করে চাচ্ছেন না কীরকম করে চাচ্ছেন এরকম করে নিতে পারবেন। তো আমি এখন আচ্ছা এটাই থাক। ওকে, এখন আমি রিক্রাফটে ক্লিক দিলাম, ছবিটা জেনারেট হচ্ছে, একটু সময় নেয়। খুব তাড়াতাড়ি ছবিটা দিয়ে দিছে, দেখেন, দেখলেন, এই যে হচ্ছে ছবি। এটা হচ্ছে আমি তৈরি করলাম হচ্ছে ফ্লুক্স 1। হ্যাঁ, ফ্লুক্স কিন্তু অনেক ভালো একটা AI, আর এটা আমরা আলাদাভাবে কিন্তু ইউজ করতে পারি না। তো আমাদের একটা সুবিধা দিয়ে দিছে Recraft যে এখান থেকে আমরা এটা কিন্তু ইউজ করতে পারতেছি। ওকে, আচ্ছা দেখেন এইগুলো আমি একবারে ডাউনলোড করে নিয়ে নিচ্ছি, এগুলোকে আমার আর কিন্তু আপস্কেল করতে হবে না। ওকে, এখন আমি ডাইরেক্ট এগুলো অ্যাডোবি স্টক বা অন্যান্য প্ল্যাটফর্মে আপলোড করতে পারবো। আচ্ছা, এগুলো ডাউনলোড হচ্ছে, এই হলো ব্যাপার। তো রিক্রাফটের এটা হচ্ছে একটা সুবিধা। ওকে, আপনারা ধরেন যদি Recraft কিনেন এক মাসের সাবস্ক্রিপশন, তাহলে অনেক সুবিধা পাচ্ছেন। তো আমি বলবো যারা ভেক্টর নিয়ে কাজ করতে যাচ্ছেন, রিয়েলিস্টিক ইমেজ নিয়ে কাজ করতে যাচ্ছেন, তারা রিক্রাফটটাই কিনতে পারেন। কিন্তু অনেকে ধরেন এগুলো সেল করতেছে, বিভিন্ন ফেসবুক গ্রুপ থেকে অনেকে সেল করতেছে, ঠিক আছে। তো আপনারা যদি কিনতে চান আমার সাথে যোগাযোগ করিয়েন। আপনারা কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন আমি একটু বলে দেই। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে এই যে ফেসবুকে এখানে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করলেই আমার পেজ আপনারা দেখতে পারবেন। এই পেজে আমাকে মেসেজ করবেন। ওকে, এই পেজে মেসেজ করবেন যে আমার Recraft দরকার, আমি আপনার কাছে রিক্রাফটটা কিনতে চাই। ওকে, সমস্যা নাই, আমি এই পর্যন্ত অনেক স্টুডেন্টকে আমার Recraft আমি কিনে দিয়েছি। আপনারাও যদি চান আমার কাছ থেকেই নেবেন। আর যেহেতু আমার ইউটিউব চ্যানেল আছে, প্রতিষ্ঠান আছে, হ্যাঁ, ফেসবুক রিয়েল পেজ প্রোফাইল আছে, অতএব আমি আপনাদেরকে ঠকাবো না, আর ঠকানোর কোনো প্রশ্নই আসে না।
এই হচ্ছে বিষয়। তাহলে Recraft অনেক সুবিধা দিচ্ছে কিন্তু আমাদের, হ্যাঁ, তো এটাই কিনবেন, ওকে। আমার স্টুডেন্ট যারা আছে, অনলাইন স্টুডেন্ট বা অফলাইন স্টুডেন্ট, তাদেরকে আমি এই রিক্রাফটটাই সাজেস্ট করি সব সময়। তো আরেকটা বিষয় আপনাদের বলে দিচ্ছি, আগস্ট মাসের 4 তারিখে আমার, সরি 3 তারিখে আমার অনলাইন ব্যাচ চালু হবে। মূলত সপ্তাহে 3 দিন ক্লাস হবে, শনি সোম বুধ রাত 9টায়। যদি আপনারা AI দিয়ে ইমেজ, ভেক্টর, ঠিক আছে, তারপর PNG, T shirt, hoodie, cap design, এগুলো যদি মাইক্রোস্টক সাইট এবং প্রিন্ট অন ডিমান্ড সাইটে সেল করতে চান, তাহলে আপনারা এই কোর্সে জয়েন হতে পারেন। এটা খুব অল্প টাকায় এই কোর্সটা করানো হয়, আর এই অল্প টাকায় আপনারা কিন্তু অনেক কিছু পাবেন, ঠিক আছে, যেগুলো 10,000 টাকার কোর্সেও কিন্তু আপনারা পাবেন না। তো এটার মূলত আমি অ্যাড একটা দিছি, ঠিক আছে, অনেকেই ভর্তি হয়েছে। তো আপনারা যদি কেউ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, এখানে আমার নাম্বারও দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই।